২৫ বছর ধরে শেকলবন্দী জীবন কাটাচ্ছেন গোপালগঞ্জের মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। ঠাঁই হয়নি বাড়িতে। রাস্তার পাশে থাকা জায়গায় করে দেয়া হয়েছে তার জন্য। রোদ, বৃষ্টি, শীত মাথায় নিয়ে সেখানেই দিনরাত্রি যাপন। অথচ এত বছরেও সরকারি কোনো ভাতা বরাদ্দ হয়নি তার নামে।
জীবন আটকে আছে শেকলের বাঁধনে। ২৫ বছর ধরে এভাবেই কাটছে। রোদের উত্তাপ, ঝড় বৃষ্টি বা হোক শীতের তীব্রতা, রাস্তার পাশে ৫ ফুট চওড়া ৮ ফুট দৈর্ঘ্যের এই পাকা জায়গাতেই পড়ে থাকেন বিমল হালদার। মানসিক ভারসাম্যহীন বিমলের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়ার পূর্বপাড়া গ্রামে। স্বজনরা জানায়, পড়াশোনায় বেশ ভালো ছিলেন বিমল। ১৯৯২ সালে এসএসসি পাশ করেন। কলেজে ভর্তির কিছুদিন পর থেকেই গোলমেলে জীবনযাপন। ছেলে সুস্থ হয়ে যাবে এই আশায় বিয়েও দেন বাবা মা। বিয়ের কয়েক বছর পর আবারও শুরু হয় বিমলের অসংলগ্ন আচরণ। পাবনা মানসিক হাসপাতালে ভর্তিও ছিলেন কিছুদিন।
সবাই মারতে যায়, এই আমরা জানি। হেসকাল আমরা হচ্ছে কি দাদা ওখানে কয়েক এখানে থবো না কেন, এই জায়গায় যদি ঘরে থুই তোর বউ দেবো কিনে মাসের যদি দেয় এইগুলো ভিজু ভিজু দেয়, তুমি যে খায় পাগল মানুষ, মাসে মন্দ করবে না। কয় মন্দ আমি তো ঘর উড়িয়ে দিছি, ওই ঘরে ওখানে ঘর উড়িয়ে দিছি, এবার ঘর উড়িয়ে দিছি।
বিয়ে শাদির পরেই পাগল হয়েছে, বুঝছেন? তা হয়েছে ব্রেন শর্ট হয়েছে, ওই আর বউটা চলতে যাওয়ার পরেই ব্রেন শর্ট হয়ে গেছে।
দুই সন্তানের জনক বিমলের বয়স এখন ৫০-এর কোঠায়। ছেলের শোকে গত হয়েছেন বাবা মা। স্ত্রী, ছেলে মেয়ে কেউই পাশে নেই। পরিবার চলে যাওয়ার পর একেবারেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন বিমল। শেষ ভরসা বড় ভাই জগদীশ হালদার। ভাইয়ের চিকিৎসায় সহায় সম্বল তেমন কিছুই অবশিষ্ট নেই তার। প্রতিবেশীদের বাড়িঘর ভাঙচুর, যাকে তাকে মারধর হয়ে ওঠে নিত্যদিনের অভিযোগ। এরপরই বাড়ির বাইরে রাস্তার পাশে ঠাঁই হয় বিমলের। সবার নিরাপত্তায় তাকে বাধা হয় শেকল তালার বাঁধনে।
আমার যে সময় বিয়ে হয়েছে ওই সময় আরো দেখছে এতটুকু প্যান পরা ক্লাস 5-এ পড়ে, পড়াশোনা করছে ভালোই, কোনো প্রাইভেট পড়ে নাই, পড়তে ক্লাসেই পাশ করছে।
মা মারছে গলায় দড়ি দিয়ে, মা ইশাকসের মারে ধরে সহ্য করে মারছে, বাবাও মারা স্ট্রোক করে মারা গেছে। এর জ্বালায় পাবনা নিছি তিনবার, ভারতেও নিছি, ঢাকা নিছি, বরিশাল নিছি। এর জ্বালায় আর সব বিষয় সম্পত্তি যা ছিল সম্পূর্ণ খরচ করে গেলাইছি, এখন আর কিচ্ছু নাই। এখন তো আমাকে ওই মেম্বার চেয়ারম্যান আছে, কত কইলাম যে ওরাটা বাধা করিয়ে দাও, আপনি জিগান কোনো মাইসে এখন তোমার পারলো না ওরা টাকা বাধা করতে।
শেকল যেন নিয়তি বিমলের। তবে সুচিকিৎসায় স্বাভাবিক জীবনে ফিরতে পারেন বিমল, এখনও আশা পরিবার ও স্থানীয়দের। Sabrina Liza, Jamuna news.